Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। তো অনেকদিন পর আজকের ভিডিওটা বানানো। আজকে আমরা যাচ্ছি ইকো পার্কে ঘুরতে। তো সকালবেলায় 10:30টার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি। এখন দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই। তো আপনাদের সাথে ইকো পার্কে গিয়েই দেখা হচ্ছে।
তো আমরা প্রথমেই চলে এসেছি সেভেন ওয়ান্ডার পার্কে। আসলে ভেতরে যখন আসছিলাম সেই সময় আর ভিডিও করা হয়নি। আর আজকের ভিডিওগ্রাফার আমার মেয়ে, ও আমাকে বললো ভিডিও করে দেবে।
এখন আমরা আছি সেভেন ওয়ান্ডার পার্কে, the Great Wall of China যেটা, সেখানে। তো এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, কিন্তু এত শীতকাল পড়াতে এত লোকজন এখানে, তো তার জন্য খুব সুন্দর করে আলাদা করে ফটো তোলা সম্ভব না। তো আপনারা দেখতেই পাচ্ছেন, হয় না চায়নাতে না গিয়েও মোটামুটি the Great Wall of China আমরা ঘুরে নিচ্ছি। তো চলুন এবার দেখি আর বাকি কি কি আছে। আমরা এখন চায়না থেকে সোজা চলে যাব আগ্রাতে। আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে রয়েছে আমাদের তাজমহল। তো চলুন এখন তাজমহল দেখতে যাব। এখন আমরা আছি তাজমহলের সামনে।
আসলে শীতকালে কলকাতার কাছাকাছি যারা আমরা থাকি তাদের জন্য এই Ecopark হওয়ার পরে ঘুরতে আসাটা ভীষণই বেশ মজার, আনন্দের। আমি এর আগেও দুবার এসেছি, কিন্তু সেভাবে আর ব্লগ করা হয়নি। আজকেও ব্লগটা যে আমার মেয়ের জোড়াজুড়ির জন্যই করতে পারলাম। তো অনেক কিছু বলছিলাম, এত শব্দের জন্য ভালো শোনা যাচ্ছে না বলেই এখন ভয়েস ওভারটা দিয়ে দিচ্ছি। দূর থেকেই আমরা দেখতে পাচ্ছি ক্রাইস্ট the redeemer statue যেটা, সেটা এটা আসলে ব্রাজিলের রিও দে জেনেরিওতে আছে। আসলে এখানে আসলে পারে বাচ্চাদের এই ব্যাপারগুলো সামনে থেকে একটু তারা দেখতে পারে, বুঝতে পারে। আর এখন আমরা আছি পেট্রা জর্ডানে। আর এটা তো আমরা সবাই জানি ইজিপ্টের পিরামিড। আসলে এখানে না খুব সুন্দর করে ফটো তুলবো এটা আর হয়নি, কারণ আমাদের বাইরে যে ইলেকট্রিক কারগুলো সেটা ওয়েট করছিল। তো খুব তাড়াহুড়ো করে আমরা বেরিয়ে এসেছি। তো ইলেকট্রিক কারে করে আমরা যাচ্ছিলাম বিভিন্ন সিনারি এনজয় করতে করতে। বিভিন্ন রকম ফরেস্ট রয়েছে এখানে। আসলে ইলেকট্রিক কার পেয়ে গেলে না পা ব্যথাটা একদমই হয় না। আমি আগে একবার এসে ইলেকট্রিক কার আমি পাইনি, ভীষণ পা ব্যথা হয়েছিল। তো যাই হোক, এবারটা সেদিক থেকে রিলিফ পেয়েছি। দেখুন সাইডের জায়গাটা কত সুন্দর। আমরা এখন এখানে বোটিং করতে এসেছি। এসে দেখলাম এখানে প্যাডেল বোটও রয়েছে আর স্পিড বোটও আছে। তো আগে একবার এসে না প্যাডেল বোট করে প্রচণ্ড পা ব্যথা হয়েছে, সেটা এখানে না, সেটা আমরা আপনার নিকো পার্কে গিয়ে করেছিলাম। তো সেখানে গিয়ে এতটাই পা ব্যথা হয়ে গেছিলো, তো তার জন্য আমরা ডিসাইড করলাম যে এখানে আমরা স্পিড বোট চড়বো। তো এটাও বেশ ভালো লেগেছে। বেশ চারিদিকটা একবার রাউন্ড নিয়ে মানে ঘুরিয়ে নিল, মাঝখানে যে কটেজটা আছে সেই কটেজের চারপাশ থেকে, তো সেটা ঘুরে চলে আসলাম। তো খুব ভালো লেগেছে এই বোট রাইডিংটা। এখন আমরা যাচ্ছি আইফেল টাওয়ারের দিকে। আমাদের বোট রাইডিং কমপ্লিট।
এখন আছি আইফেল টাওয়ারের সামনে।
আইফেল টাওয়ার থেকে ফেরার পথে আমরা গেছিলাম জাপানিজ গার্ডেনে। এটা বেশ ভালো লেগেছে, কিন্তু খুব সুন্দর করে এখানে ভিডিও করা হয়নি। আসলে এই জায়গাটা এত শান্ত, এত সুন্দর এখানকার পরিবেশ, অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টাও কাটিয়ে দেওয়া যায় এই জায়গাটাতে। তো যাই হোক, আমাদের তো একবারই সমস্ত কিছু দেখতে হবে এবং এক বেলার মধ্যে সন্ধে হওয়ার আগে ব্যাক করতে হবে। তো এবার এখানে আমরা সবাই চলে এসেছি সাইক্লিং করতে। আমি সাইকেল চালাতে পারি, কিন্তু পেছনে কাউকে বসিয়ে নিয়ে চালাতে পারি না। তো প্রথমে বাবি আর ওর বাবা সাইকেল চালালো, তারপর বোবো উঠলো ওর বাবার সাইকেলে, আর আমি একা একা, আমি প্রথমে আসলে চেষ্টা করেছিলাম বাবিকে নিয়ে চালানোর, কিন্তু পারিনি। তো তারপর আমি সাইকেল চালাচ্ছিলাম আমি একা একা। আমি রাস্তায় পারি না, মানে ফাঁকা জায়গাটাকে হলে এমন পারি। এবার এই সাইক্লিংটা কমপ্লিট করেই আমরা ফিরে এসেছি, কারণ প্ল্যান ছিল লাইট অ্যান্ড সাউন্ড শো দেখার, কিন্তু ঠান্ডার জন্য বাচ্চাদের কথা ভেবে আমরা সেটা ক্যান্সেল করেছি। আর তো সাইক্লিংটা কমপ্লিট করার পরেই আমরা পার্ক থেকে বেরিয়ে আসবো এই প্ল্যান হলো, কারণ আমাদের প্রথমে লাইট অ্যান্ড সাউন্ড শোটা দেখার কথা ছিল, কিন্তু ঠান্ডার কথা ভেবে এবং বাচ্চাদের কথা ভেবে আমরা সেটা ক্যান্সেল করলাম। আজকের মতো টাটা, খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আজকের ভিডিওটি দেখার জন্য।